পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত তিন is to এক। দশ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল চল্লিশ। পিতা পুত্রের বর্তমান বয়স কত? ধরি পুত্রের বয়স এক্স বছর। ধরি পুত্রের ব অন্ত্যেষ্ট দন্তের সমান এক্স বছর। পিতার বয়স তাহলে পিতার বয়স থ্রি এক্স বছর। এখন থ্রি এক্স মাইনাস দশ, পুত্রের বয়স এক্স মাইনাস দশ, পূর্বে ছিল দশ বছর পূর্বে, আর সমষ্টি চল্লিশ। এখন তিন এক্স আর এক চার এক্স মানে four x minus ten minus ten আর মাইনাস টেন কুড়ি, এখানে দশ আর এখানে দশ কুড়ি সমান সমান চল্লিশ। Four x is equal to চল্লিশ মাইনাস প্লাস, এই পাশের মাইনাস এই পাশে গেলে প্লাস হয়ে যাবে কুড়ি। এক্স is equal to ষাট বাই চার। এখন চার পনেরো ষাট, এক্স is equal to পনেরো। এটা হচ্ছে পুত্রের পুত্রের বর্তমান বয়স। পিতার ছিল থ্রি এক্স, পিতার থ্রি এক্স ছিল, তাই আমরা তিন আর এক্স এর মান পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। পিতার বয়স পিতার বয়স পঁয়তাল্লিশ বছর। তো বন্ধুরা, একবার না পারলে আরেকবার দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ। কোনো জায়গা বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও ভিডিও দেখতে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।